গরু কিনতে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, বাসায় গিয়ে টাকা দিবেন।
সারা বাংলাদেশ।
জি, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা আপনারা দিবেন।
অর্থাৎ অনলাইনে গরু দেখে পছন্দ করবে, কিছু টাকা গাড়ি ভাড়া বাবদ দেবে, তাদের বাসায় পৌঁছে টাকা নেবেন, বাদ বাকি টাকা সারা Bangladesh cash on delivery.
হ্যাঁ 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 হ্যাঁ, Cash on delivery.
মাশাআল্লাহ, এই ধরনের কটা গরু দেখাবেন আজকে?
এ ধরনের চারটা করে দেখাবো আজকে।
চারটা গরু শুধুমাত্র দর্শক অনলাইনে দেখে পছন্দ করে অর্ডার দেবে, তাদের বাসায় টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
জি জি
তো চলেন গরু চারটা দর্শক পর্যায়ে দেখাই আমরা।
জি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, কি গরু ভাই এটা?
এটা 100 শাহীওয়াল বাচ্চা।
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এটার বয়স 6 মাস থেকে 6.5 মাসের মধ্যে।
এটা বয়স কেমন আছে? 6 থেকে 6.5 মাসের মধ্যে না?
জি হ্যাঁ, দেখেন জাতমান দর্শকেরা যাচাই করবে।
কম্বলের ঝুল তো অনেক আছে। মাশাআল্লাহ, কোয়ালিটি সেরা হবে।
হ্যাঁ, কোয়ালিটি সেটা একদম 100 শাহীওয়াল বাচ্চা এটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, গলায় অনেক ঝুল কম্বল আছে, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
জি হ্যাঁ জি,
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 69,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 69,000 টাকা।
জি, এই কিছুটা দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি
এটা চাওয়া দাম হচ্ছে 69,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
জি
সীমিত দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। এবং দর্শক বাংলাদেশ যে কোনো মাধ্যমে নিতে পারবে,
হ্যাঁ, নিতে পারবে। দর্শকেরা জাতমান যাচাই করে নেবে।
জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি
যে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, চাওয়া দাম।
জি জি,
এটা সাইড করে 2 নম্বর দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু আসছে, অনেক সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু?
এটাও 100 শাহীওয়াল জাতের বাচ্চা।
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এটার বয়স আনুমানিক আপনার 6.5 মাস।
এটা বয়স কেমন আছে? 6.5 মাস। মাশাআল্লাহ, গলা ঝুল কম্বল অনেক সুন্দর আছে।
হ্যাঁ, ঝুম কম্বল দর্শকেরা যাচাই করে নেবে, এর কতটুকু পার্সেন্ট আছে এটার মধ্যে দর্শক বন্ধুরা যাচাই করে নেবে।
জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে, দর্শকরা সরজমিনে এসে নিতে পারবে।
জি, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 69,000 টাকা। চারটা লট করছি, আগে বলছি।
চারটা লটের এটা হচ্ছে 2 নাম্বার।
জি
এখানে চারটা করে একসাথে নিলে 69 করে, আর একটা দুইটা নিলে
জি, দাম একটু ভিন্নতা আছে।
দাম বাড়তেও পারে কমতেও পারে।
জি
জি, আর এটা হচ্ছে চারটার প্যাকেজ 2 নাম্বার।
জি ভাই, জি,
তো 3 নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ, চমৎকার গরু আসছে। এটা কি জাতের গরু?
এটা শাহীওয়াল জাতের সার।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এই 6.5 মাসের মধ্যে।
এটা বয়স কেমন আছে? 6 থেকে 6.5 মাস।
জি
এটা তো 100 বলে জাতমান চিনার উপায়গুলো দর্শক বলে দেন,
হ্যাঁ, জাতমান চেনার পর দর্শকরা কম্বল দেখবে, লাভি দেখবে, মাথাটুকু দেখবে, ঠ্যাং চারটা দেখবে, দেখে দর্শকেরা সরজমিনে এসে জাতমান বিবেচনা করে নেবে।
যে আপনার খামারে সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই নিয়ে যাবে, আর তো
হ্যাঁ, খামারে সরাসরি সরজমিনে এসে নিলে সর্বোচ্চ ভালো হয়। এছাড়া আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে।
অনলাইনে তো নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 69,000 টাকা,
69,000 টাকার প্যাকেজে 3 নাম্বার।
প্যাকেজের 3 নাম্বার।
এই প্যাকেজে করা থাকবে চারটা, চারটা করে একসাথে নিলে দাম, আর একটা দুটা নিলে দাম বাড়তেও পারে কমতেও পারে।
জি জি, দাম একটু ভিন্নতা আছে, কমতেও পারে।
তো 3 নাম্বার সেট করে দেন, 4 নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা।
জি,
নাম্বার 4, পরবর্তী এটা গরু আসছে, এটা কি জাতের গরু?
এটা একটা 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, অনেক চঞ্চল বাচ্চা।
এটা মাশাআল্লাহ, মানে একদম পরিপূর্ণ সুস্থ সবল।
এটা ভাইয়া একদম পরিপূর্ণ সুস্থ, চুটটা দেখবে, ঠিক আছে, লাভিটা দেখবে, হ্যাঁ, কুম্বলটা দেখবে, দর্শকেরা জাতমান বাছাই করে নেবে।
মাশাআল্লাহ, গলা ঝুল কম্বল, গলা ঝুলটা তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, গলার ঝুলটা অনেক সুন্দর এবং চুটটা অনেক সুন্দর, একটা চঞ্চল বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক চঞ্চল প্রকৃতির একটি বাচ্চা।
জি, এটার দাম সেম 69,000 টাকা।
এটার দাম কি সেম থাকবে? অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত 4টা করে দেখালাম, 4টা করে একসাথে নিলে এই দাম, আর সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে।
জি, একটু দামে ভিন্নতা আছে।
এটা ছিল হচ্ছে 4 নাম্বার।
জি
এক কথায় জাত মানে ভালো একটি গরু।
জি,
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। কুম্বলের ঝুলটা দেখেন, চুটটা দেখবেন এবং লাভিটা দেখবেন।
জি দর্শক আপনার খামারে এসে দেখেও নিতে পারবে। মাশাআল্লাহ, এটার দামটাকে বলে দিয়েন।
এটা দাম 69,000 টাকা।
69,000 টাকার প্যাকেজে 4 নাম্বার।
জি জি জি।
আজকে 4টা দেখাবেন, এক করে পর্যায়ক্রমে 4টা করে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
হ্যাঁ, আমার বাসা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, দাসুরা সংলগ্ন বাড়ি।
জি, দাসুয়া মোড়ের বাসা।
হ্যাঁ
জি দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি, খামারে দেখে জাতমান বিবেচনা করে নিতে পারবে।
জি,
এবং প্রবাসী ভাইরা যদি ইচ্ছে করে গরু কিছু টাকা শুধু গাড়ি ভাড়া বাবদ দিয়ে দিবে, তার বাসায় গিয়ে আমি যাই টাকা নিয়ে আসবো, গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি জি
শুধুমাত্র অনলাইন দেখে পছন্দ করে বলবে, আপনি তাদের বাসায় পর্যন্ত পৌঁছায় দিয়ে সে সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
জি
যে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
জি।
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে।
জি, এই নাম্বারে ফোন দিয়ে গরু 4টা কিনতে পারবে।
জি,
4টা গরু যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কম রাখবেন কিনা?
সেক্ষেত্রে একটু দামের ভিন্নতা আছে।
জি, একটা দুটা নিলে দামে ভিন্নতা আসবে।
জি,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।